আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে যাচ্ছিলাম। এটা হচ্ছে চন্দ্রডিঙ্গা, নেত্রকোনার কলমাকান্দায় অবস্থিত। চলুন সবাই ঘুরে দেখি। সবাই দেখতে পাচ্ছেন চন্দ্রডাঙ্গার অপরূপ সৌন্দর্য। এই জায়গাটা খুবই সুন্দর। আসলে ঢাকায় বদ্ধ থাকতে থাকতে আমার বউ বাচ্চা সবাই অসহ্য হয়ে গিয়েছিল। আসলে আমার মেয়েটা খুবই এক্সাইটেড, ও আসলে এরকম জায়গা খুব কম দেখে। আমার খালার শ্বশুরবাড়ি থাকার কারণে নেত্রকোনাতে আসা। নেত্রকোনার এই চন্দ্রডিঙ্গা জায়গাটা খুবই সুন্দর, যে কারণে আপনারা যে যে আসবেন হয়তো বা এই চন্দ্রডিঙ্গাটা একবার ঘোরার খুবই প্ল্যান করবেন। এই জায়গাটা খুবই সুন্দর, সিলেটের মতো একটা ফিল দেয় এই জায়গায়। আমার মেয়েটাও খুব আনন্দ পাচ্ছে। ও পানি, পাহাড় এবং গাছপালার একটা মনোরম পরিবেশে খুবই আনন্দ পাচ্ছে। ও আর এই জায়গায় আসলে পাহাড়ি ঝর্ণাগুলো খুবই অ্যাক্টিভ। আমরা যে টাইমে আসছি এই টাইমটা আসলে ঝর্ণার জন্য খুবই উপযুক্ত সময়। খুব বেশিও পানি না, আবার খুব কমও না। এদিকে আমার মেয়েটা দেখেন কিভাবে খেলছে পানির মধ্যে। ও কখনো পানিতে নামে না, নামতে ভয় পায়, কিন্তু এখনও নির্দ্বিধায় পানিতে নামছে। এই জায়গার পানিগুলো খুবই ভালো, ওর খুবই পছন্দ হয়েছে এই জায়গার পানিগুলো। চলেন দেখা যাক এরপরে আমরা কোথায় কোথায় যাই। চন্দ্রডিঙ্গার ঝর্ণাগুলো আসলে খুবই সুন্দর। এই জায়গার পানিগুলো এই খুব সুন্দরভাবে প্রবাহিত হচ্ছিল। আর এই সময়টা বৃষ্টিও ছিল না, ইভেন খুব রোদও ছিল না। আমার মেয়েটা দেখেন কি সুন্দর ঝর্ণায় দিচ্ছে। এই জায়গার ঝর্ণাগুলো আসলে সুন্দর। আমিও সুযোগ পেয়ে তাই একটু হেঁটে নিলাম ঝর্ণার পানির মধ্যে, কারণ আবার কবে না কবে আসবো ঢাকার এই ব্যস্ততার সময় পেলে। কেননা ঢাকায় যারা আমরা যারা চাকরি বাকরি করি তারা তো ইচ্ছে করলে কোথাও যেতে পারি না। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।